বন্ধুরা, কল্পনা করুন এমন এক শহর যেখানে রাস্তাগুলো ছাদের নিচ দিয়ে চলে আর ভবনগুলো এমনভাবে বসানো যে মাথা ঘুরে যায়। এখানে মানুষ আর রোবট একসাথে বসবাস করে। হ্যাঁ, আজ আমরা যাচ্ছি চীনের সবচেয়ে রহস্যময় শহর চংকিং এর অজানা রহস্য ভেদ করতে। চলুন এই শহরের অদ্ভুত জগতের পর্দা তুলতে শুরু করি। চংকিং চীনের দক্ষিণ পশ্চিম অঞ্চলে ইয়াংসিয়াং নদীর পাড়ে অবস্থিত এই শহরটি। তিন কোটিরও বেশি মানুষ বসবাস করে এই শহরটিতে, তাই এটিকে মেগাসিটিও বলা হয়। শহরের অদ্ভুত নকশা, পাহাড়, নদী আর সেতু জঙ্গল সবকিছু দিয়ে যেন ভরপুর এই চংকিং শহর। প্রতিটি পদক্ষেপ এবং প্রতিটি পদে যেন আধুনিকতার ছোঁয়া লেগেই আছে। চংকিং এর বিখ্যাত ফ্লাইওভার যা ছাদ থেকে নেমে আসে আবার মাটির নিচে গিয়ে হারিয়ে যায়। কিছু রাস্তায় গাড়ি চলাচল করে ছাদের মাঝখান দিয়ে, যেন লেভেল বাই লেভেল শহর। ভুতুড়ে টানেলগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বাংকার হিসেবে তৈরি করা হয়েছিল, যা এখন ভূগর্ভস্থ রাস্তা হিসেবে ব্যবহৃত হচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের বাংকারগুলো এখন ভূগর্ভস্থ শপিং মল, পার্কিং ও রেস্তোরাঁয় পরিণত হয়েছে। কিছু গুহায় বাতাস ও ভয়ানক গন্ধ এমন লোকহীন ভূগর্ভস্থ এবং চোরাকারবারির ব্যবসা চলে সেখানটাতে। আর এই শহরটা যেন রোবট আর এআই এর শহর। রেস্টুরেন্টে রোবট ওয়েটার খাবার সার্ভ করে, রোবট পুলিশ, রোবট নিরাপত্তা রক্ষী, মানুষের মতো দেখতে সোশ্যাল রোবট যা হাসি, কান্না, কথাবার্তা সবই এআই দিয়ে নিয়ন্ত্রিত। বিশ্বের প্রথম রোবট শহর গড়ার চেষ্টায় চীনের এই প্রজেক্টটি তৈরি করা হয়েছিল। ফ্লাইওভারের নিচে গড়ে উঠেছে ছোট ছোট দোকান, গ্যারেজ, স্থানীয় মার্কেট। শহরের নিচে আরেক শহর, এই ধারণার জন্যই বিখ্যাত এই চংকিং শহর। বৃষ্টি আর কুয়াশায় লুকিয়ে আছে ভুতুড়ে পরিবেশ। হটপট খাওয়ার রীতি, যেখানে স্থানীয়রা গরম ঝাল, স্যুপে মাংস এবং সবজি রান্না করে। একশো বছরের পুরনো হেডকেরি মার্কেট, যেখানে স্থানীয়দের মুখে হাসি আর দামাদামি। উৎসবের সময় রঙিন লণ্ঠন, আতশবাজি আর ড্রাগন নাচ। বছরে প্রায় একশো থেকে দেড়শো দিন ঘন কুয়াশা। এখানকার মানুষদের কুয়াশা মানব বলেও ডাকা হয়। বর্ষাকালে নদীর পানি ফুলে ওঠে, যা শহরের নিচতলা মার্কেটকে ডুবিয়ে দেয়। Five G network, smart traffic, face recognition system. চীনের সবচেয়ে বড় IT centre এখানেই। এআই প্রযুক্তি ও চীনের বিশ্ব দখলের স্বপ্ন এই শহর দিয়েই শুরু। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে পুরো শহর কার্বন নিউট্রাল, রোবট ও মানুষের সহাবস্থান, ট্যুরিজম হাব, বিশ্বজুড়ে ভ্রমণ পিপাসুদের জন্য উন্নত শহর এই চংকিং।
এই চংকিংকে একদম ব্যাখ্যা করা যায় না। যতবারই এখানে আসা হোক না কেন প্রতিবারই নতুন রহস্যের মুখোমুখি হতে হয়। তোমাদের কি মনে হয় এই শহরে গেলে তুমি কি বাঁচতে পারবে? ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটি। আর এমনই অজানা রহস্য নিয়ে ফিরে আসবো পরের ভিডিওতে। ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ।